আসসালামু আলাইকুম বন্ধুরা, ভারতীয় উপমহাদেশের মুসলিমদের জন্য একটি রাষ্ট্র গঠনের স্বপ্ন নিয়ে উনিশশো সাতচল্লিশ সালে যে দেশ গঠিত হয়েছিল, মাত্র পঁচিশ বছরের মধ্যে তার মৃত্যু হয়। সন্দেহ নেই যে পাকিস্তান তৈরির পেছনে মোহাম্মদ আলী জিন্নার যুক্তিতে সায় দিলেও পূর্ববঙ্গের মুসলিমরা কখনোই তাদের বাঙালি জাতিসত্তা এবং স্বাধীনভাবে নিজেদের ভবিষ্যৎ নির্ধারণের আকাঙ্ক্ষা ত্যাগ করেনি। সেই আকাঙ্ক্ষা পূরণে পাকিস্তান সৃষ্টির দুই দশক না যেতেই বাঙালি জাতিসত্তা নিয়ে তাদের আবেগ আকাঙ্ক্ষা বাঁধ ভেঙে পড়েছিল। তার মূল কারণ এক কথায় বৈষম্য আর শোষণ। পাকিস্তান আন্দোলনের শীর্ষ নেতারা যেহেতু দেশের পশ্চিমাংশে ঘাঁটি গাড়েন, শাসন ক্ষমতাও সেখানেই কুক্ষিগত হয়ে পড়ে। যদিও পূর্ব পাকিস্তানের অর্থাৎ বর্তমান বাংলাদেশের জনসংখ্যা ছিল পাকিস্তানের মোট জনসংখ্যার ছাপ্পান্ন শতাংশ। সেই সাথে শুরু হয় রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, শিক্ষা, প্রশাসন, প্রতিরক্ষা সহ সমস্ত ক্ষেত্রে দেশের অন্য একটি অংশের নাগরিকদের প্রতি পদে পদে বৈষম্য। যেখানে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের দুই অংশে মাথাপিছু আয় ছিল সমান, উনিশশো একাত্তর সালে পশ্চিমের মানুষের আয় পূর্বের অর্থাৎ বাংলাদেশের প্রায় দ্বিগুণ হয়ে যায়। ওই পঁচিশ বছরে পূর্ব পাকিস্তানে বিনিয়োগের অভাবে শত শত স্কুল বন্ধ হয়ে গেছে, কিন্তু পশ্চিমে স্কুল বেড়ে গেছে তিন গুণ। গুরুত্বপূর্ণ সরকারি পদে, সেনাবাহিনীর উঁচু পদে বাঙালিদের নিয়োগ পাওয়া খুব কঠিন ছিল। সেই সাথে বিনিয়োগে অবহেলার কারণে পূর্ব পাকিস্তানে হয়ে উঠেছিল পশ্চিমের কলকারখানা কাঁচামালের যোগানদাতা এবং তাদের উৎপাদিত পণ্যের প্রধান ক্রেতা। যুক্তরাষ্ট্রের গবেষণা সংস্থা ব্রুকিংস ইনস্টিটিউশনের দক্ষিণ এশিয়া বিশেষজ্ঞ ব্রুস রিডেল তার ডেডলি এমব্রেস বইতে লিখেছেন, পাকিস্তান সৃষ্টির প্রথম থেকেই পাকিস্তানের কাছে বাংলার গুরুত্ব ছিল দ্বিতীয় এবং বাঙালিদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে দেখা হতো। অনেক পাঞ্জাবি সেনা কর্মকর্তা মনে করতেন পাকিস্তান সৃষ্টি হয়েছে তাদের স্বার্থ রক্ষায়। তাদের অনেকেই বাঙালিদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক মনে করতেন, মনে করতেন বাঙালিদের লড়াই করার ক্ষমতা নেই। কুয়ালালামপুরের মালয় বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির শিক্ষক মোহাম্মদ নিয়াজ আসাদুল্লাহ দুই হাজার ছয় সালে তার এক গবেষণায় দেখিয়েছেন যে পূর্ব পাকিস্তানের জনসংখ্যা পশ্চিম পাকিস্তানের চেয়ে বেশি হওয়া সত্ত্বেও সরকারি উন্নয়ন বরাদ্দে বৈষম্য কতটা পাহাড় সমান ছিল। পাকিস্তানের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় উনিশশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন সালে কেন্দ্রীয় সরকারের উন্নয়ন বরাদ্দের মাত্র বিশ শতাংশ পেয়েছিল পূর্ব পাকিস্তান।
তৃতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায় উনিশশো পঁয়ষট্টি থেকে সত্তর সালে সেই বরাদ্দ বাড়লেও তা হয়েছিল ছত্রিশ শতাংশ। মিস্টার আসাদুল্লাহ লিখেছেন, একে তো বরাদ্দ অনেক কম দেওয়া হতো, তারপরও পশ্চিম পাকিস্তানের উন্নয়ন প্রকল্পের জন্য প্রকাশ্যে এবং গোপনে পূর্ব পাকিস্তান থেকে তহবিল নিয়ে যাওয়া হয়েছে। জটিল সব কর ব্যবস্থার আড়ালে নানা খরচ দেখিয়ে এই তহবিল নিয়ে যাওয়া হতো। এক হিসাবে পঁচিশ বছরে পূর্ব থেকে পশ্চিমে পাচার এই টাকার পরিমাণ ছিল দুইশো ষাট কোটি ডলার। ভারত ভাগের সময় পাকিস্তানের দুই অংশে প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলের সংখ্যা ছিল প্রায় সমান, কিন্তু উনিশশো একাত্তর সালে এসে পূর্ব পাকিস্তানে চব্বিশ বছরের আগের তুলনায় প্রাইমারি স্কুলের সংখ্যা কমে যায়, অথচ পশ্চিম পাকিস্তানে উনিশশো ষাটের দশকে এসেই প্রাথমিক স্কুলের সংখ্যা তিন গুণ বেশি হয়ে যায়। উনিশশো একান্ন সালে পূর্ব পাকিস্তানে গ্রাজুয়েটদের সংখ্যা ছিল একচল্লিশ হাজার আর পশ্চিম পাকিস্তানে ছিল পঁয়তাল্লিশ হাজার। কিন্তু দশ বছর পর উনিশশো একষট্টি সালে পূর্ব পাকিস্তানে গ্রাজুয়েট তৈরি হয় আটাইশ হাজার, যেখানে পশ্চিমে সেই সংখ্যা দাঁড়ায় চুয়ান্ন হাজারে। অর্থাৎ উচ্চশিক্ষা শেষ করা শিক্ষার্থীদের সংখ্যা যেখানে পূর্ব পাকিস্তানে ওই দশ বছরে বত্রিশ শতাংশ কমে গিয়েছিল, পক্ষান্তরে পশ্চিম পাকিস্তানে বেড়ে গিয়েছিল একুশ শতাংশ। সরকারি বৃত্তি অনুদান প্রধানত পেয়েছিল পশ্চিমের শিক্ষার্থীরা, কারণ বিজ্ঞাপন যখন পূর্বে প্রকাশিত হতো তখন আবেদনের সময় থাকতো না। চাকরির ক্ষেত্রেও তাই হয়েছে এবং একাধিক গবেষণায় বলা হয়েছে প্রচারে এই দেরি করা হতো উদ্দেশ্যমূলকভাবে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের দুই অংশে অর্থনৈতিক উন্নয়ন বা মাথাপিছু আয়ের বিবেচনায় তেমন কোনো তারতম্য না থাকলেও অব্যাহত এই বৈষম্যের পরিণতিতে পরের পঁচিশ বছরে পূর্ব পাকিস্তানের মাথাপিছু আয়ের চেয়ে পশ্চিম পাকিস্তানের মাথাপিছু আয় প্রায় দ্বিগুণ হয়েছে। পশ্চিম পাকিস্তানে উনিশশো উনপঞ্চাশ পঞ্চাশ সালে মাথাপিছু আয় ছিল তিনশো একত্রিশ রুপি এবং পূর্ব পাকিস্তানে ছিল দুইশো সাতাশি রুপি, যা প্রায় কাছাকাছি। কিন্তু বিশ বছর পরে উনিশশো উনসত্তর সত্তর সালে পশ্চিম পাকিস্তানের মাথাপিছু আয় দাঁড়ায় পাঁচশো সাঁইত্রিশ রুপি, যেখানে পূর্ব পাকিস্তানের মাথাপিছু আয় তিনশো একত্রিশ রুপি। পাকিস্তানের পঞ্চবার্ষিকী পরিকল্পনার দলিল থেকে এই তথ্য পাওয়া গেছে। উনিশশো পঞ্চাশ সালে বিশ শতাংশ মেধাভিত্তিক নিয়োগের পর আশি শতাংশ সরকারি চাকরি দুই অংশের মধ্যে কোটা ভিত্তিক নিয়োগের নীতি ঘোষণা করা হয়। পূর্ব পাকিস্তানে যোগ্য প্রার্থী নেই এই যুক্তিতে কখনোই সে কোটা মানা হয়নি। ফলে উনিশশো ছেষট্টি সালে এসেও দেখা গেছে সরকারি প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বাঙালিদের প্রতিনিধিত্ব খুবই কম।
উনিশশো ছেষট্টি সালে প্রেসিডেন্ট সচিবালয়ে কর্মকর্তাদের একাশি শতাংশ ছিলেন পশ্চিম পাকিস্তানের আর মাত্র উনিশ শতাংশ পূর্ব পাকিস্তানের। বাণিজ্য মন্ত্রণালয়ে চৌষট্টি শতাংশ ছিল পশ্চিম পাকিস্তানের আর ছত্রিশ শতাংশ ছিল পূর্ব পাকিস্তানের। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বিরানব্বই শতাংশ কর্মকর্তাই ছিলেন পশ্চিম পাকিস্তানের আর পূর্ব পাকিস্তানের ছিলেন মাত্র আট শতাংশ কর্মকর্তা। পররাষ্ট্র মন্ত্রণালয়ে আটাত্তর শতাংশই ছিলেন পশ্চিমের বাসিন্দা। উনিশশো একাত্তর সালে এসেও সেই চিত্র তেমন বদলায়নি। ওই বছর সরকারি গেজেটেড কর্মকর্তাদের মধ্যে বাঙালিদের সংখ্যা ছিল একশো ছিয়ানব্বই জন, কেবল যেখানে কেবলমাত্র পাঞ্জাব প্রদেশের কর্মকর্তার সংখ্যাই ছিল একশো নিরানব্বই জন। সরকারি চাকরিতে বাঙালিদের প্রতি বৈষম্য কোনো রাগঢাক ছিল না। প্রচুর বিহারি নিয়মিত বাঙালি কোটায় চাকরি পেয়েছে। ভারতীয় পুলিশ সার্ভিসের যে পঁচানব্বই জন মুসলিম কর্মকর্তা পাকিস্তানে গিয়েছিলেন তাদের মাত্র দুজন ছিলেন বাঙালি, এক তৃতীয়াংশই ছিলেন পাঞ্জাবি। এর ফলে পূর্ব পাকিস্তানে জেলা বা মহকুমা পর্যায় পর্যন্ত প্রধান প্রশাসকরা ছিলেন অবাঙালি। এই ব্যবধান থেকেই গিয়েছিল। একজন সচিব হতে বাঙালিদের পনেরো বছর অপেক্ষা করতে হয়েছে। উনিশশো চৌষট্টি সালে দুইজন বাঙালি সচিব হয়েছিলেন, তাও একজনের পোস্টিং ছিল ন্যাশনাল অ্যাসেম্বলি সেক্রেটারিয়েটে, অন্যজনের পরিকল্পনা বিভাগে। সংস্থাপন, অর্থ, প্রতিরক্ষার মতো জায়গায় বড় পদে বাঙালি অফিসারদের খুঁজে পাওয়া দুষ্কর হতো। গবেষক রিজওয়ান কোকাব বলেছেন, বাঙালিদের এমন জায়গায় পোস্টিং দেওয়া হতো না যেখানে গুরুত্বপূর্ণ জাতীয় সিদ্ধান্ত হয়। গবেষণাপত্রের উপসংহারে তিনি লিখেছেন, সরকারি চাকরিতে বাঙালিদের প্রতি বৈষম্যমূলক আচরণ এবং কম প্রতিনিধিত্ব, এই দুটো বিষয় বাঙালিদের মধ্যে পাকিস্তান থেকে বিচ্ছিন্নতায় ইন্ধন দিয়েছে। সেনাবাহিনীতেও রয়েছে বৈষম্যের এক ভয়াবহ চিত্র। উনিশশো উনসত্তর সালে ইয়াহিয়া খান ক্ষমতা নেওয়ার পর বাঙালিদের অসন্তোষ সামাল দিতে সেনাবাহিনী এবং সরকারি উঁচু পদে তাদের নিয়োগ বাড়ানোর প্রতিশ্রুতি দেন। কিন্তু তারপরও উনিশশো সত্তরে পাকিস্তানের সেনাবাহিনীর ছয় হাজার অফিসারের মধ্যে বাঙালি ছিল মাত্র তিনশো জন, সিংহভাগই নিম্নপদের কর্মকর্তা। উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনীর তরুণ বাঙালি অফিসার ছিলেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল মুনিরুজ্জামান। তিনি বলেন, একাকী মনে হতো। একটি জায়গায় বিশ জন অফিসারের মধ্যে হয়তো একজন থাকতেন বাঙালি। যদি দুইশো ক্যাডেট একাডেমিতে ঢুকতো তার মধ্যে বড়জোর চার পাঁচজন থাকতো বাঙালি। উনিশশো সত্তরের দিকে এসে কিছুটা বেড়েছিল। এছাড়াও ছিল ভয়াবহ সাংস্কৃতিক বৈষম্য। প্রকৃতপক্ষে বাঙালিরা পাকিস্তানকে ত্যাগ করেছে, এর জন্য দায়ী মূলত পাকিস্তানিরাই। কারণ পাকিস্তানিদের অবহেলা, বৈষম্য, নির্যাতনের ফলশ্রুতিতে বাঙালিরা বাধ্য হয়েছিল পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে। আল্লাহ হাফেজ।